এই মুহূর্তে মাত্র 21,900 টাকাও আপনি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন রাইজেন প্রসেসর দিয়ে। AMD A10 প্রসেসরের এই মডেলটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা HP EliteBook-এর 745 G4 model, দেখতে কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটাতে আপনি 8 জিবি র্যাম পেয়ে যাবেন, থাকবে 256 জিবি এসএসডি। আপনি 16 জিবিও কিন্তু চাইলে এই মডেলটি করতে পারবেন আপগ্রেড। আর এসএসডি তো 1 টেরাবাইট, 2 টেরাবাইট এনিথিং আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভালো মানে কাজও করতে পারবেন। যারা একদমই বেসিক লেভেলের কাজের জন্য ল্যাপটপ নিতে যাচ্ছেন, ভিডিও এডিটিং এর কাজ করার জন্য বা শেখার জন্য, তারা কিন্তু নিতে পারেন। পাশাপাশি এটাতে কোডিং প্রোগ্রামিংও করতে পারবেন। পাতলা আছে, লাইট ওয়েট আছে, ইজিলি ক্যারি করতে পারবেন। ফুল মেটাল বডি একটা ডিভাইস। সাউন্ড সিস্টেমটা ওপরের দিকে থাকে, আপনি সাউন্ড কোয়ালিটিটা লাউডলি শুনতে পারবেন। আর কোয়ালিটি এইচপির সাউন্ড অলওয়েজ বেটার। কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, চাইলে ইউজ করতে পারেন যদি ওকে থাকে। 14.1 ইঞ্চের একটা ডিসপ্লে পেয়ে যাবেন, যেটাতে খুবই সুন্দর রেজলিউশন পাচ্ছেন, FHD resolution. আর বর্তমানে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে এটাই সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনি যথেষ্ট বড় সাইজের ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র 21,900 টাকায়। যদি কেউ নিতে চান চলে আসুন You Tech BD-তে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়।